মাত্র 5 টাকা লাভ মাল, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা লাভ।
কি ভাই? এ ভাই কি বলেন?
জ্যানতে লোন, এ জ্যানতে লোন, পেডির পেডি, সব পেডির পেডি আমাদের।
পেটির পেটির কালেকশন পোশাক সবগুলো দেখাচ্ছেন ভাই, পার্টি ড্রেসের ভিতরে, হ্যাঁ অল ওভার দেখেন সিকোয়েন্সের,
এই যে এটা হলো জামাটা আপনার সিকোয়েন্সের কাজ করা, এই যে সাবরির মধ্যে আবার সিকোয়েন্স, কালামকারী, ডিজিটাল প্রিন্ট, আবার লোন কালেকশন, ফেরদৌস লোন সব আছে, A to Z সব। এটা একবার 480 টাকা আজকের জন্য, 480, 600 টাকার মাল 480 টাকা। জামাটা বিশাল বড় জামা দেখেন, এটা আরি, আর ওনাটা দেখেন, এটা একবার আজকের জন্য 650 টাকা।
দেখেন বিশাল বড়।
ডিজিটাল প্রিন্ট, এই যে ডিজিটাল প্রিন্ট এগুলো সব। 20টা দোকান দেখে যদি আমার দোকান থেকে প্রতি পার পিস 50 টাকা কম না পান তাহলে আমার তো মাল নেওয়ার দরকার নেই, মানে বাজারেতে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি রে ভাই?
আমরা এই গাউসে মার্কেটে ভাই দোকানে দোকানে সেল দিবি। কাপড় ধোয়ার পরে যদি কোনো ব্যক্তি আয় প্রমাণ সুযোগ নেই, তারা আমার যেই টাকা মাল পুরো টাকা রিটার্ন দেওয়া হইব, পুরো টাকা রিটার্ন দেওয়া হইব।
রিটার্ন দেবেন? হ্যাঁ দেখেন, এই দেখেন একটা কালেকশন।
এক দুই পিস কাপড় আমরা বিক্রি করি না। এই যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে আপনার, মাত্র 450 টাকা পিস।
ওরে ভাই ওয়াও।
50 টাকা, 60 টাকা, 70 টাকা কম না পান তাহলে তো ব্যবসা করতেন না।
আচ্ছা
দেখেন এই যে 450 টাকা মাত্র।
এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন কালার, প্রতি ডিজাইনে 4টে করে কালার হবে, Pakistani digital colour collection.
জানি Wow,
ভাই আমরা যে 48 45 মাল এগুলো যত মোটা মহিলা হয় বাংলাদেশে, যত মোটা যত বড় মহিলা হয় এগুলো একবারে 550 টাকা আজকের জন্য।
চমৎকার
বাইরে আমরা রোজার মধ্যে মানে এই কুরবানিদের মধ্যে বেচি 700 টাকা এক পিস মাল, আজকের জন্য 550 টাকা, মাত্র 550 টাকা পিস, মাত্র 550 টাকা।
কালেকশন, ঠিক আছে মাত্র।
এই যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে ভাই। এই যে
এই দেখেন চমৎকার,
টু পিস মাত্র 350 টাকা, টু পিস আজকের জন্য 350 টাকা,
এই দেখেন একটা কালেকশন,
মাত্র 350 টাকা টু পিস। থ্রি পিস 1150।
3 11
বাইরে বসুন্ধরা যমুনা থেকে 4000 5000 টাকার বেচা এক পিস মাল।
অর্ধেক।
বেশি নেবেন যারা মূলত পেড়ে নেবেন তারা কল দিবেন, আমরা আরো যথেষ্ট পরিমাণ যতটুকু সম্ভব কমাই দিতে পারবো।
এটা কি দেখেন পাটি, আরে দেখেন মোমের ভিতর।
এই আরি কাজ করা, এই যে মোমের ভিতরে আরি করা, মোমের ভিতরে আরি করা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
ভাই মাশাআল্লাহ ভালো আছে, আরো ভালো আছে ভাই। আপনার কালেকশন দেখে ভাই কি পরিমাণ কালেকশন করেছেন ভাই?
ভাই? ভাই আজকে ইউজ পরিমাণ কালেকশন ভাই, বাস গোডাউন খালি করে নিলাম ভাই, মাত্র 5 টাকা লাগবে মাল, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা লাগবে মাল দিব ভাই, মাত্র 5 টাকা লাভ, মাত্র 5 টাকা লাভ।
কি ভাই মাত্র 5 টাকা লাগে ভাই? এ ভাই কি বলেন?
জ্যানতে লোন, এ জ্যানতে লোন, পেডির পেডি, সব পেডির পেডি আমাদের, সব পেডির পেডি কালেকশন ভাই।
পেটির পেটির কালেকশন
এখানে সব পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র পাইকারি, আজকে পাইকারি মাত্র 5 টাকা লাগবে মাল দিব আজকে, 5 টাকা লাগবে মাল।
শুধুমাত্র পাইকারি? হ্যাঁ ভাই, আপনারা কি এগুলোকে তৈরি করে থাকেন না ভাই?
অবশ্যই ভাই, তৈরি না করলে হারা বাংলাদেশ সেল দিব কেমন আমরা ভাই।
ওরে ভাই কি পরিমাণ কালেকশন!
প্রতিটা মালের কালারের ভিন্ন ভিন্ন অনেক কোয়ালিটি আছে, ডিজাইন আছে, আপনি যেমন বলেন নিতে পারেন।
আজকে কি ডিসকাউন্ট দেবেন প্রতিটা মালে?
100% ভাই, 100% ডিসকাউন্ট দেবো, 100%।
100% ডিসকাউন্ট। হ্যাঁ দেখেন দেখেন কি পরিমাণ ডিসকাউন্ট দেখেন, কালাম করে।
দেখেন আগে দেখামু কালামকারি ভাই, কালামকারি
হ্যাঁ ভাই এগুলো কি কালেকশন দেবেন ভাই? দেখাবো এগুলো কি কালেকশন?
এগুলো ভাই, কালামকারি ডিজিটাল প্রিন্ট, আবার লোন কালেকশন, ফেরদৌস লোন সব আছে, A to Z সব কোয়ালিটি এখানে পাবেন, এভরিথিং সব কোয়ালিটি।
A to Z সব কালেকশন আছে। আর এ পাশে কি ভাই? এ পাশে এগুলো কি দেখা যাচ্ছে?
এগুলো কালামকারি, এটা কালামকারি সব সেটিং পেডি মাল আমাদের, কালামকারি হ্যাঁ, সব পেডি পেডি মাল।
সেটিং। হ্যাঁ
আমরা যারা দোকানদার ইউজার, যারা পাইকারি নিয়ে বিক্রি করবেন তারাই খালি নিবেন এখান থেকে, ইনটেক মাল, সব ইনটেক মাল।
একদম ইনটেক এগুলো মাল। হ্যাঁ দেখেন আজকে একদম কম দামে। এবার ডিজিটাল নাম এগুলো
এই যেগুলো ভাই ডিজিটাল প্রিন্ট, এই যে ডিজিটাল প্রিন্ট, এগুলো সব ডিজিটাল, ডিজিটাল ভাই, ডিজিটাল মেশিন ছাড়া ডিজিটাল মেশিন কাপড় করবো কেমনে?
ডিজিটাল মেশিন আছে আপনাদের? দেখেন যারা মূলত প্রস্তুতকারক থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমি তাদের বলবো ভাই আপনার কাছে আসুক। হ্যাঁ ভাই, আর প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট দেবেন।
অবশ্যই ভাই, আমার কথা হলো ভাই, যারা ব্যবসা করবেন মূলত যারা গাউসিয়া মার্কেট আসবেন, আপনি মাল নেন আর না নেন, একবার হলো দোকানটা খালি একবার দেখে যান।
হ্যাঁ দেখে যান।
যদি মার্কেট রেট কোনো পার পিস 50 টাকা, পাইকারি রেটে 50 টাকা কম না পান তাহলে মাল নিতে হইব না, মাল না নিয়ে যাবেন 100% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটাই ডিসকাউন্ট হবে। হ্যাঁ ভাই, ওকে ভাই, ফার্স্টে আপনার লোকেশনটা বলে দেন।
ফার্স্ট হবে ভুলতা গাউছিয়া, এটা নারায়ণগঞ্জের ভিতরে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট 3তলা 374 নম্বর দোকান।
আচ্ছা, ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে ভাই কালামকারি, কালামকারি এই দেখেন বিশাল বড় মাল, 48 45, বুঝছেন?
কালামকারি, একদম ভাইরাল। আর
অন্য 5 হাত ছিল 2.5 গজ, মাত্র আজকের রেট 460 টাকা, 460 টাকা।
460 টাকা।
ভাই আমরা এই ঈদের আগে এই মাল সেম, এই সেম কোয়ালিটি মাল 480 টাকার নিচে বেশি নাই, 480 টাকা বিডরুমের রেট দেওয়া, 460 টাকা, 20 টাকা পার পিস স্যার, 20 টাকা পার পিস sir.
কি বলেন ভাই? হ্যাঁ, আজকে কত দিয়ে দিচ্ছেন? দেখেন পার পিস পার পিস 20 টাকা,
আপনারা যত পিস লাগে সর্বনিম্ন 20 টাকা পার পিস স্যার।
পাইকারিতে ভাই 20 টাকা মানে অনেক ভাই।
ভাই যারা নিম্ন 10 পিস কাপড় নেবেন তারাই কল দিবেন, যেহেতু পাইকারি ভাই, বুঝেন নাই, 1-2 পিস কাপড় আমরা বিক্রি করি না।
দেখেন এই দেখেন একটা কালেকশন,
এদের মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা আজকে, 520 টাকার মাল 460 টাকা, 460 টাকা ভাই।
ওরে ভাই, 460 টাকায়। কালার আছে এগুলোর?
এটা 100 প্রতি ডিজাইন 6টা করে কালার, এটা প্রতি ডিজাইন 6টা করে কালার, প্রতি ডিজাইন 6টা কালার।
দেখেন 6টা করে কালার হবে। হ্যাঁ দেখেন
এই দেখেন, এই যে পেডি, এই যে এই কালারটা সেম 4টা কালার, 4টা কালার, প্রতি ডিজাইন 4টা করে কালার, বিভিন্ন ডিজাইন হবো কালার হইব আপনার।
4টা করে কালার হবে। দেখেন 4টা করে কালার, দেখেন কালার হবে।
এই যে ওন্না ফুল পাঁচাত, ওন্না ফুল পাঁচাত, ফুল পাঁচাত ওন্না, সালার হলো পুরো 2.5 গজ, সবিন কাটা সালার, মাইপা হরে নিবেন টিয়া, মাইপা হরে টাকা।
হ্যাঁ, এই দেখেন অন্যটা ফুল 5 হাত নামার জন্য মাইপে নেবেন। হ্যাঁ,
এই দেখেন কালামকারি ইউজফুল কালেকশন ভাই।
কালাম করে। হ্যাঁ,
ভাই আমি খেলে অল্প কিছু মাল স্যাম্পল দেখাবো, হ্যাঁ কয়টা খালি ধারণা দেবো, তারপরে আমরা যারা নিবেন ভিডিও কল দিবেন, দেখবেন 100টা দেখবেন, দেখে আর যেটা ভালো লাগে, যে ডিজাইন পছন্দ ওই ডিজাইন নিবেন আপনারা।
আজকে খালি ধারণা দেবেন কয়েকটা কালেকশনের। হ্যাঁ, ওই ডিজাইন নিতে পারবে। হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন,
এই দেখেন, এই যে এই দেখেন বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে আপনার, মাত্র 450 টাকা, মাত্র 450।
ওয়াও মাশাআল্লাহ, সাইজ কি রে ভাই।
লন 600 টাকার মাল 450 টাকা আজকে দিয়ে নিলাম। যান ভাই গোডাউন খালি করবো আজকে, গোডাউন খালি করবো ভাই, এই দেখ গোডাউন খালি করবো ভাই।
দেখেন খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট আছে। আচ্ছা, গোডাউন খালি করা আবার। হ্যাঁ দেখেন,
ভাই ভাই এই দিয়া তো একটা স্যাম্পল, এখানে একটা দোকান রইলো স্যাম্পল ভাই, দুইটা গোডাউন আছে, গোডাউন খালি করবো, গোডাউন ভর্তি মাল।
আচ্ছা গোডাউন ভর্তি মাল। হ্যাঁ, এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো ডিজিটাল প্রিন্ট আছে, আবার সিকুয়েন্স আছে, বাটিক আছে, আরি আছে, সাবরি আছে, সব কোয়ালিটি আছে, এক এক করে সব।
সবই আছে। এ বেডশিট দেখা যাচ্ছে ভাই, বেডশিট আছে।
ভাই আমি বেডশিট আছে ভাই, এই যে ইউজফুল বেডশিট ভাই, এই যে ইউজফুল বেডশিট, ইউজফুল বেডশিট ভাই, শেষ নাই ভাই, মালের শেষ নাই, মালের শেষ নাই ভাই।
হ্যাঁ দেখেন ইউজ পরিমাণ, দেখেন বেডশিটের কালেকশন দেখেন এখানে একটা শপে আপনার A to Z collection পেয়ে যাবেন। দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
ভাই নেক্সট আরেকটা কালামকারি ডিজাইন দেখাই। এই দেখেন কালামকারি ভাই, কালামকারিটা এখন চলতেছে সুতির ভিতরে তো টানতাছে বেশি।
কালাম করে। হ্যাঁ, গরমের আরাম। হ্যাঁ
আপনার দেখা গেছে মার্কেটে যদি দেখেন পার পিস 50 টাকা, 60 টাকা, 70 টাকা কম না পান তাহলে তো ব্যবসা করতেন না।
আচ্ছা,
দেখেন এই যে 450 টাকা, মাত্র 450 টাকা, অন্য 5 হাত সালা 2.5 গজ, মাত্র 450 টাকা, 450 টাকা।
মাত্র 450 টাকা।
এই যে ওন্না দেখেন, ফুল 5 হাত ওন্না, ফুল 5 হাত, ফুল 5 হাত ওন্না, ফুল 5 হাত নামার জন্য ভাই, সব নামার জন্য 450 টাকা আজকে রেট।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, ফুল 5 হাত নামার জন্য হবে। হ্যাঁ, এটা কত করে ভাই? আর কালার আছে হ্যাঁ এগুলোর?
কালার ভাই, ভাই একটা প্রতিটা ডিজাইন ভাই আমি দুই একটা আমার স্যাম্পল দেখাইতেছি এখানে, আমরা তো প্রতি পুরো দোকান তো আর দেখানো সম্ভব না, ঠিক না ভাই?
দেখেন সেটিং কালার দেখেন। আচ্ছা আচ্ছা,
দুই চারটা মাল দেখাইতেছি, আপনারা যারা নিবেন তারা ভিডিও কল দিবেন, দেখবেন 10টা দেখে একটা নিবেন, যেটা ভালো লাগে নিম্ন 10 পিস নিতে হবে, নিচে বেচতাম না ভাই।
10 পিস।
এই দেখেন কালার, প্রতিদিন ডিজাইনের 4টে করে কালার হবে আপনার, প্রতিদিন 4টে করে কালার হবে।
এই দেখেন একটা কালেকশন, চারটে করে কালার।
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা নেন, দিয়ে নিলাম ভাই আজকে।
ওয়াও, 450 টাকা। হ্যাঁ দেখেন, আচ্ছা কোনো 5 টাকা 10 টাকা লাভ।
ভাই 5টা, ভাই 5 টাকা ভাই আমার গোডাউন খালি করবো ভাই, ভাই গোডাউন খালি করবো ভাই, গোডাউন খালি করবো ভাই, গোডাউন খালি করে দেবো ভাই।
হ্যাঁ গোডাউন খালি করে দেবে। দেখেন গোডাউন খালি করে দেবে। আর নতুন উদ্যোক্তা সৃষ্টি করবেন।
ভাই যারা নতুন ব্যবসায়িক, যারা নতুন ব্যবসা করবেন, মূলত যারা নতুন ব্যবসা করবেন, যারা গাউসিয়া মার্কেট আসবেন সরাসরি, তারা তো অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আইসা 20টা দোকান দেখে যদি আমার দোকান থেকে প্রতি পার পিস 50 টাকা কম না পান, তাহলে আমার তো মাল নেওয়ার দরকার নেই, মানে বাজারেতে নেবেন।
আচ্ছা আচ্ছা।
আমরা এই গাউসিয়া মার্কেটে ভাই দোকানে দোকানে সেল দিই ভাই, এই গাউসিয়া মার্কেটে দোকানে দোকানে সেল দিই আমরা, দোকানে দোকানে সেল দেব, নিজস্ব কোম্পানি ভাই এটা, আমরা নিজে কালামকারি ভাই ডিজাইন ভাই, এই কালামকারি মালটা চলতেছে বেশি, এই জন্য কোয়ালিটি দেখাইলাম বেশি।
এটা কি রে ভাই? এটা কি আপনার দোকানে দিয়ে থাকেন? এটা কি কালেকশন? আচ্ছা একদম
কালামকারি মালটা উইসফুল চলতেছে। আর মনে করেন আপনি যদি মূলত 10টা পিস মাল নেন, প্রথম 10 পিস নিয়ে ব্যবসা করেন, পরে আমার কাছে আপনি অর্ডার দেবেন 100 পিসের, আপনি 100 পিস অর্ডার দিবেন আবার রিপিট কাস্টমার।
100 পিসের। হ্যাঁ রিপিট কাস্টমার বেশি আপনাদের। হ্যাঁ
আমরা একবার একজন একবার ব্যবসা করলে হইতো না, হাজার বছর ব্যবসা করানো লাগবে,
আচ্ছা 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 ভাই ঠিক আছে, ব্যবসার এটাই হলো মূল লক্ষ্য ভাই, একদিনে ব্যবসা করা যাবে না।
এটাই মূল লক্ষ্য ভাই। এখন দেখো digital print, Pakistani digital, Pakistani digital print, এই যে
digital. হ্যাঁ এই দেখেন একটা কালেকশন,
এটা একবার 480 টাকা, আজকের জন্য 480, 600 টাকার মাল 480 টাকা, 600 টাকার মাল 480 টাকা।
480 টাকা। ডিজিটাল প্রিন্টের three piece আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়।
Digital print, digital print, Pakistani digital collection, Pakistani প্রতিটা মালে সিল আছে, সিল দিকে পরে কাপড় নিবে না, ফুল 5 হাত, বিশাল বড় না, 5 হাত ডিজিটাল প্রিন্টের অন্য সবাই।
দেখেন discount প্রাইসে। ওন্নাটা দেখেন, এটাও তো ডিজিটাল প্রিন্টের ভিতর ভাই,
এই দেখেন আর কোয়ালিটি দেখাই ভাই, কোয়ালিটি শেষ না ভাই, দুই একটা করে স্যাম্পল লইছি দেখামু, আর বাদ বাকিটা যারা নিবেন তারা যারা পেডি নিবেন, এই যে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
একদম গরমের আরামদায়ক পোশাক সবগুলো দেখাচ্ছেন ভাই। ওরে ভাই
আর যারা পেডি কালেকশন নেবেন দোকানের জন্য, তারা কল দিবেন, কল দিবেন, আপনার আমরা যথেষ্ট পরিমাণ যতটুকু পারি ছাড় আরো সম্মান করুন।
আরো সম্মান করবেন। হ্যাঁ দেখেন দেখেন পেটি পেটি নেবেন আরো কমে পাবেন।
যারা পেডি নেবেন, যারা পেডি পেডি ধরে নেবেন, তারা পেডি পেডি ধরে নেবেন, 200-500 পিস করে নেবেন।
দেখেন তারা।
যারা নতুন দোকান দিবেন, বড় ধরনের দোকান ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ কল দিবেন আমাদের কাছে, আমরা যথেষ্ট পরিমাণ ছাড় তারপর করবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, জেলা পর্যায়ে পাইকাররা এটা ছাড় পাবে। হ্যাঁ এই দেখেন একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দোপাট্টাটা দেখেন, দেখেন নিজস্ব ম্যাশিং এ তৈরি এগুলো।
হ্যাঁ এই দেখেন ওনা দেখেন বিশাল বড় 5 হাত না, পুরো 5 হাত না, এই নিজস্ব কোম্পানি ভাই, আমাদের নিজের মেশিন এ তৈরি, তারপরে আমরা তৈরি করি এগুলা।
দেখেন হিউজ পরিমাণ দেখেন কালেকশন।
এই যে
এটা কি রে ভাই?
Pakistani digital, Pakistani digital colour collection, প্রতিটা ডিজাইনে 4টা করে, হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল কালার কালার, প্রতিটা ডিজাইনে আপনার 4টা করে কালার হবো, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবো, হাজার হাজার ডিজাইন হবো, হাজার হাজার ডিজাইন হবো প্রতিটা।
Pakistani. wow ভাই একটু টান দেবেন একটু, পাকিস্তানি। হ্যাঁ একটু উঁচু করে
দেখেন এই যে, এই দেখেন, এই দেখেন ভাই, আমরা যে 48 45 মাল, এগুলো যত মোটা মহিলা হয় বাংলাদেশে, যত মোটা যত বড় মহিলা হয় গেলে এগুলো 48 45 মাল, এগুলো 48 ইঞ্চি লং, 45 ইঞ্চি পানা, যে কোনো আপুদের ভাই, Bangladesh all challenge, Bangladesh all challenge.
এই দেখেন একটা কালেকশন। ওরে ভাই চমৎকার একটা কালেকশন দেখেন, 48 যে কোনো আপুদের এগুলো ভাই। হ্যাঁ digital প্রিন্টের ভিতরে এগুলো
অন্যরা দেখেন ফুল 5 হাত, ফুল 5 হাত, এই যে অন্যরা ফুল 5 হাত অন্য ভাই, কাপড় দেখলে সারাদিন দেখতে মন চাইবো।
ফুল 5 হাত। হ্যাঁ এই দেখেন ফুল 5 হাত দেখতে মন চাবে। হ্যাঁ
আমরা খালি দুই একটা মাল স্যাম্পল দেখাইতেছি, আমরা পেডি পেডি কালেকশন।
দেখেন স্যাম্পল আমরা ধারণা দিচ্ছি।
এই দেখেন, এই যে পেডি, এই যে পেডি নিয়ে সব নিউ কালেকশন এখানে।
দেখেন এই দেখেন পেটির পেটির কালেকশন দেখেন, দেখেন কালেকশন গুলো। নেক্সট কি দেখাবেন?
এই এখন দেখো সিকুয়েন্স, সিকুয়েন্স
সিকোয়েন্স। হ্যাঁ
এটা একবারে 550 টাকা আজকের জন্য। বাইরে আমরা রোজার মধ্যে মানে এই কুরবানিদের মধ্যে বেচি 700 টাকা এক পিস মাল, আজকের জন্য 550 টাকা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
কি বলেন ভাই?
এই যে মুন ভাই, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার ভাই।
মাত্র এই দেখেন কালার গুলো দেখেন, একদম দেখার মতন দেখেন।
ভাই দুই একটা মাল স্যাম্পল দিয়ে যাচ্ছি, আপনারা দেখবেন খালি ভিডিওটা মূলত দেখা আপনি স্ক্রিনশট দিবেন, দিয়া আমার ইমুতে কল দিবেন, বলবেন ভাই অন্য সব কালার দেখান, ডিজাইন দেখান, আমি আপনার ভিডিও করলে যেমনে ভালো লাগে আমি সেমনি দেখে পরে কাপড় নেবেন।
স্ক্রিনশট দেবেন খালি, যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
আর যারা আসবো তাদের তো কোনো কথাই নেই, তারা মার্কেট 100 জন ঘুরা ফরা মাল্লারা 50টা কমলা হয়তো মাল নেওয়ার দরকার নেই, আপনি জানতে কমলা পাবেন।
আচ্ছা আচ্ছা, আর যারা না আসতে পারবে, যারা
হ্যাঁ, যারা নাচতে পারবেন ফোন দিবেন, আমার ভিডিও কল দিবেন, আমি মাল দেখামু, যেমনে ভালো লাগে সেমনে দেখবেন।
নিতে পারবে কুরিয়ার মধ্যে নিতে পারবে।
অবশ্যই কুরিয়ার পুরো অল বাংলাদেশ, অল বাংলাদেশ ফুল 5000 না, মাত্র 550 টাকা দিলাম সিকুয়েন্স আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
ভাই এই ভিডিও হিট না হয় ট্যা রিটার্ন, এই ভিডিও হিট না হয় ট্যা রিটার্ন ভাই, টাকা রিটার্ন।
550 টাকা। আচ্ছা রিটার্ন। হ্যাঁ দেখেন,
এই দেখেন এই রেটে কোনো বেটা মাল দিয়ে তো নেই মাল, সিকুয়েন্স মাত্র 550 টাকা।
এই দেখেন একটা কালেকশন, ঠিক আছে, মাত্র
এই যে তুমি বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, দুই একটা করে স্যাম্পল দিতেছি আমি, 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র কত ভাই? 550 টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র 550 টাকা পেয়েছেন।
ওনারা দেখেন, ওনারা দেখলে মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট ওনা। এই যে ওনা দেখেন, বিশাল বড় ওনা, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত, সালোয়ার হলো পুরো 2.5 গজ ফুলবিন কাটা সালোয়ার, পুরো 2.5 গজ ফুলবিন কাটা সালোয়ার ভাই।
মাথা নষ্ট নষ্ট কালেকশন। হ্যাঁ বিশাল বড় না? চলো কত কালেকশন রে ভাই,
এখন দেখো ভাই কালেকশনের শেষ নাই ভাই, দুই একটা দেয় ভাই, দেয় তাহলে আর রাত শেষ মাল শেষ হতো না।
সারা রাত শেষ হচ্ছে আপনার কালেকশন গুলো দেখাতে দেখাতে।
এই দেখেন অন্যতম আরি, ডিজিটাল আরি, ডিজিটাল আরি, এদের হলো জামাটা বিশাল বড় জামা দেখেন, এটা হলো আরি।
ডিজিটাল আড়ি, এই দেখেন ডিজিটাল আড়ি। হ্যাঁ
আর ওনাটা দেখেন, এটা একবার আজকের জন্য 650 টাকা, মাত্র 650।
দেখেন বিশাল বড়,
ওনাটা দেখেন, ওনাটা দেখলে মাথা নষ্ট ওনা। এই জন্য, এই জন্য নিখুঁত কাজ করা, বাইরে সুতায় কাজ করা সম্পূর্ণ, সুতায় কাজ করা, একটা সুতায় কাজ করা সম্পূর্ণ, এই যে সুতায় কাজ করা, আরি কাপড়, এটা হুইল সুতার আরি।
দেখেন ওড়নাটা দেখেন একদম নিখুঁত কাজ করা, দেখেন সুতায় কাজ করা। হ্যাঁ দেখেন এগুলো কত?
এর 650 টাকা আজকের জন্য পাইকারি রেট 650 টাকা।
650।
যারা 10 পিস দিবেন তারাই কল দিবেন, 10 পিসের নিচে নিয়ে বিরক্ত করে আমাকে পাঁচটা ভাই, অল্প আমাদের লাভ কম, সেল বেশি দিব, সেল বেশি দিব ভাই।
দেখেন দেখেন 10 5 টাকা 10 টাকা লাভে সব থেকে সেল বেশি। হ্যাঁ এই দেখেন আর একটা কালার। হ্যাঁ
এই দেখেন কালার, হাজার হাজার কালার আছে, ডিজাইন আছে ভাই। এই যে
এই দেখেন চমৎকার,
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা আজকের জন্য 650 টাকা, মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650 টাকা। হ্যাঁ দেখেন কালার দেখেন, ওনার দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবো।
এই যে ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখলে ভাই মাথা নষ্ট ওনা। এই যে ওনা ভাই, কাজ আর কাজ এর মধ্যে, সালোয়ার পুরো 2.5 গজ, 2.5 গজ।
ওরে ভাই বিশাল বড় সাইজে দেখেন দোপাট্টাটা, 2.5 গাছ। হ্যাঁ দেখেন
এখন তো সাবরি, ডিজিটাল সাবরি ইন্ডিয়ানরা, এই যে ইন্ডিয়ান সাবরি মাত্র 550 টাকা, এটা 550 টাকা।
ইন্ডিয়ান। হ্যাঁ মাত্র 500, পার্টি ড্রেসের ভিতরে।
এই যে এটা হলো জামাটা আপনার সিকুয়েন্সের কাজ করা, এই যে সাবরির মধ্যে আবার সিকুয়েন্সের কাজ করা, এই যে কাজ করা সিকুয়েন্সের।
হ্যাঁ অল ওভারে দেখেন সিকোয়েন্সের, দেখেন কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
এটা হলো জামাটা। আর ওনাটা দেখেন, ওনাটা বিশাল বড় ওনা, পুরো ওনা সিকুয়েন্সের কাজ করা হইব আবার, পুরো ওনা শুদ্ধ সিকুয়েন্সের কাজ করা।
একদম স্পেশাল একটা না অন্যায়। হ্যাঁ
এই যে মাত্র 550 টাকা মাত্র।
এই দেখেন 550 টাকা,
ভাই এগুলো কালার 100% গ্যারান্টি, আপনার আমার দ্বন্দ্ব জানতে কেমন নেন 100% রঙের গ্যারান্টি দিয়ে দিব, 100% রঙের।
100% গ্যারান্টি।
যদি কাপড় ধোয়ার ভাই, কাপড় ধোয়ার পরে যদি কোনো ব্যক্তি আয় প্রমাণ সুযোগ নেই, তারা আমার যেই টাকা মানুষ পুরো টাকা রিটার্ন দেওয়া হইব, পুরো টাকা রিটার্ন দেওয়া হইব আপনারা।
ভাই এরকম গ্যারান্টি তো ভাই কেউ দেয় না রে ভাই, রিটার্ন দেবেন। হ্যাঁ দেখেন
মাত্র সাবরি, ডিজিটাল সাবরি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা,
এই যে দেখেন ভাই, ভাই দুই একটা মাল ভাই স্যাম্পল খোলাইতেছি, দেখাইতেছি, হাজার হাজার মাল আছে।
যা রাইত শেষ হয়ে দেবো মাল শেষ হতো না, মাল শেষ হতো না।
মাল শেষ হবে না। হ্যাঁ,
এই দেখেন
এই দেখেন একটা কালেকশন, ওয়াও,
মাত্র 550 টাকা ডিজিটাল। এই যে সাবরি প্লাস সিকুয়েন্স করা, এই যে সিকুয়েন্স করা, প্রতিটা প্রতি প্রতি সিকুয়েন্স করা, এগুলো 550 টাকা পাইকারি রেট ভাই, পাইকারি রেট।
এটা 550 টাকা, এটা পাইকারি রেট। হ্যাঁ,
যারা 10 পিস নিম্নত একবার সর্বনিম্ন 10 পিস মাল নেবেন তারাই কল দিবেন। এই দেখেন সিকুয়েন্সের কাজ করা, ওন্না ফুল ওন্না সিকুয়েন্সের কাজ করা, ফুল ওন্না সিকুয়েন্স কাজ করা, 550 টাকা আজকের জন্য, 550 টাকা, মাত্র 550 টাকা ভাই।
দেখেন সিকোয়েন্সের ভিতরে এগুলো বিশাল বড় সাইজ। দেখেন ওড়নাটা, এটা কত? 550 এটা। দেখেন আজকের জন্য 550 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন 2 পিস
এখন দেখুন 2 পিস ভাই, এখানে 1 পিস 2 পিস ওন্না 3 পিস অল সব আছে, বিছনার চাদর মশারি সব আছে ভাই।
সব আছে,
আমরা ভাই একটা দেখাইতেছি ভাই স্যাম্পল কোয়ালিটি। আপনারা কল দিবেন, কল দিলে আপনারা বলবেন কোন প্রোডাক্টটা নিবেন, সব প্রোডাক্ট এখানে আছে ভাই।
সবই তৈরি করে থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
নিজস্ব কোম্পানি, নিজের ফ্যাক্টরির মাল তৈরি করা, তারপরে বিক্রি করা হয়।
আচ্ছা, এটা 2 পিস।
এই দেন 2 পিস, 2 পিস মাত্র 350 টাকা 2 পিস, আজকের জন্য 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা, বিশাল
বাইরে সুতি, সুতি বিশা 48 45 মাল 350 টাকা, 350 টাকা 2 পিস, 350 টাকা 2 পিস ভাই, ডিজিটাল 2 পিস ভাই, এটা বাংলা 2 piece, digital 2 piece.
350, 350 টাকায় দেখেন Digital. হ্যাঁ, দেখেন
এই যে ওনাটা দেখেন ফুল পাঁচাত, এবার সিল্লা, সিল্লা দেখেন, মালের সিল্লা দেখেন, এই যে সিল, এই দেখেন এলকে ফ্যাশন ভাই, নিজস্ব কোম্পানি এগুলো।
এই দেখেন কে কে আসে না নিজস্ব।
এই যে
হ্যাঁ, ওড়নাটা দেখেন নামাজি একটা ওড়না।
ফুল পাঁচাত না, ফুল পাঁচাত।
নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখেন আরেকটা 2 পিসের কালার ভাই, এখানে দুই একটা করে কালার দেওয়া যাচ্ছে। আপনারা ভিডিও কল দিয়ে আপনার যত
এত কালার তো একটা ভিডিও দেখানো সম্ভব না ভাই।
<coughs> ভাই কি গেলাম ভাই, 2-3 দিন শেষ হয়ে যাবে, মাল শেষ হতো না, খালি স্যাম্পল দেয় যাইতে।
আচ্ছা আচ্ছা,
এই যে
এই দেখেন একটা কালেকশন
মাত্র 350 টাকা 2 পিস, মাত্র 350 টাকা 2 পিস।
350 টাকা। দেখেন 350 টাকা, দেখেন কি পেয়ে যাচ্ছেন,
এই যে ওনারা দেখেন ফুল পাঁচাত, ফুল পাঁচাত ওনা, ফুল পাঁচাত, এই যে ফুল পাঁচাত ওনা, ফুল পাঁচাত নামার জন্য সব
ফুল 5 হাত, এটা 5 হাত নামার জন্য। হ্যাঁ, দেখেন
ভাই। এখন দেখুন ভাই ইন্ডিয়ান দামি মালগুলো একবারে দেখেন, এই যে
ইন্ডিয়ান ইন্ডিয়ান কালেকশনও করেছেন। হ্যাঁ,
ভাই সব আছে, অল কোয়ালিটি আছে এই মালটা ভাই।
ক্যাটালগটা দেখাই দেন, ক্যাটালগ ম্যাচিং হবে।
অবশ্যই ভাই, এই যে ক্যাটালগটা, এই যে মালের ক্যাটালগটা দেখেন, ক্যাটালগ প্রতিটা মালে ক্যাটালগ হবো পলি, প্রতিটা মালে ক্যাটালগ হবো পলি।
হ্যাঁ, এইভাবে এইভাবে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের পেটি পেটি চলে আসে।
একদম ফ্যাক্টরি থেকে আপনি যদি কন নিজস্ব ফ্যাক্টরি নিজে নিয়ে দেখবেন কাপড় তৈরি দিয়ে তারপরে কাপড় নিবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখান তো আমাদের কালেকশনটা।
এই দেখেন এই মালটা দেখেন, এটা হলো একবার 1150 টাকা, 3 পিস 1150।
এবার
বাইরে বসুন্ধরা যমুনা থেকে 4000 5000 টাকার কাছে এক পিস মাল।
অর্ধেকের কম দামে দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
ওর বাইরে আমাদের পাইকারি সেল, আমরা তো এক পিস ব্যবসা না, হাজার হাজার পিস ব্যবসা এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা 10 পিস দিবেন তারাই কল দিবেন, মাত্র 1150। গলার কাজটা দেখান ভাই, গলার কাজটা দেখান, গলার কাজটা।
গলার কাজটা দেখেন, দেখেন গলার কাজ,
আর এটা ওনাটা দেখেন, এই যে ওনাটা, এই যে ওনার সাইডটা কাজ করা, এই সাইডে কাজ করা প্লাস কাটার কাজ করা।
এই দেখেন অন্যায় দেখেন কাটওয়ার্কের কাজ করা, দেখেন
আর এই যে ওনাটা বিশাল বড় ওনা, বিশাল বড় ওনা ভাই।
সাইজ দেখেন বিশাল বড় সাইজ দেখেন ওন্নাটা দেখেন। এগুলো কত?
এগুলো ভাই 1150 টাকা আজকের জন্য। বাইরে 1350 টাকা 1500 টাকা পর্যন্ত বেচছি ভাই, এ মাত্র 1150 টাকা, 1150 টাকা।
আচ্ছা আচ্ছা, 1150 টাকা।
এই দেখেন আরেকটা কালার দেখা এটার বাইরে যে আপনি দেখবেন এমনি ভালো লাগবে।
দেখেন নেক্সটটা কি দেখাবেন? এই দেখেন কালেকশন
সরাসরি আইলে আপনার মাল তুলে যেতেন না, মাল আপনি নিয়ে যেতে হইব, মাল নিতে হইব আপনার, মাল তুলে যেতেন না, মাল নিতে হইব।
নিতে হবে। হ্যাঁ, দেখেন
কেলে কালার যেমন মালের কোয়ালিটি
একদম কোয়ালিটির সম্পূর্ণ মাল করেছেন তো ভাই এবার?
ভাই, কোয়ালিটি ছাড়া ভাই বাজারের লগে মিললে তাল মিলে চলতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ফিনিশিং দেখেন কাজের এটার।
এই যে দেখেন মাত্র 1150 টাকা। যারা বেশি নেবেন, যারা মূলত পেড়ে নেবেন তারা কল দিবেন, আমরা আরো যথেষ্ট পরিমাণ যতটুকু সম্ভব কমাই দিতে পারবো।
এটা কি কালেকশন ভাই?
এটা হলো এটা হলো ইন্ডিয়ান ডিজিটাল, ইন্ডিয়ান ডিজিটাল।
ওরে ভাই সাইজটা দেখেন,
এই দেন, এই দেন কাপড়ের সাইজটা দেন। আপনার যদি মনে করেন ছোট মেয়ে থাকে, ওর দুইজন হয়ে যাবে, এটা ছোট মেয়ে থাকে দুইজন হয়ে যাবো গা।
দুইজনের হয়ে যাবে। হ্যাঁ দেখেন কাপড় কি দেখেন, দেখেন
এই দেখেন এলো জামাটা আপনার, ওনাটা দেখেন, এই যে ওনাটা, এই যে ওনাটা ফুল পাঁচাত, ফুল পাঁচাত সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি, সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি, মাত্র 1150 টাকা ভাই।
দেখেন দোপাট্টাটা দেখেন, ও ফুল পাঁচ হাত, হ্যাঁ এমব্রয়ডারি করা। হ্যাঁ এটা কত ভাই? মাত্র 1100 টাকা।
আর 50 টাকা স্যার, 1100 টাকা দেন, 1100 টাকা দিয়ে দিলাম ভাই, 1100 টাকা ভাই, 1100 টাকা ভাই।
তো দেখেন ভিউয়ার্স, এছাড়া ভাই সব দেখেন কি পরিমাণ কালেকশন ভাই, আর দেখাবো না কালেকশন। এছাড়া
আমরা ভাই স্যাম্পল দেখালাম, আগামীতে আরো দেখাবো। এই দেখেন এই মালটা দেখেন, একটা মাল দেখাই দেই, বাটিক কালেকশন হলে বাটিক দেখতে পারেন। আবার এই যে বাটিকের মাল দেখেন,
বাটিক, হ্যাঁ থাক মাল দেখান লাগবে না, বাটিকগুলো আপনারা দেখাই দিয়েন ভাই।
এই যে বাটিক, একটা বাটিক মাল দেখেন, মাত্র 480 টাকা, আজকের জন্য 480 টাকা, মাত্র 480 টাকা দিয়ে দিলাম ভাই।
বাটিক, হ্যাঁ এই দেখেন বাটিক, আরে দেখেন মোমের ভিতর, এটা 480 টাকা।
এই আরি কাজ করা, এই যে মোমের ভিতরে আরি করা, মোমের ভিতরে আরি করা, 480 টাকা, 480 টাকা ভাই।
ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
লাস্টে ভুলতা গাউছিয়া পুলিশ বাড়ি তিনতলা রোড, আপনার 376 নম্বর দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।